চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর প্রায় ৩ দশক পর হত্যা মামলা দায়ের, আসামি তালিকায় স্ত্রী সামিরা সহ ১১ জন। প্রধান উপদেষ্টাকে ৬ মানবাধিকার সংগঠনের চিঠি, গুম, খুন, নির্যাতনে দায়ীদের জবাবদিহির আওতায় আনার আহ্বান। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে, শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি অর্চনা ঐশী। রূপালী পর্দার জনপ্রিয় নায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় প্রায় ৩ দশক পর নতুন আরেকটি অধ্যায়ের সূচনা হলো। রাজধানীর রমনা থানায় করা হয়েছে হত্যা মামলা, যা এতদিন ছিল অপমৃত্যু মামলা। হত্যা মামলায় স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে অভিযুক্ত করা হয়েছে।
মধ্যরাতে রাজধানীর রমনা থানায় রূপালী পর্দার এক সময়ের হার্টথ্রব সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এত রাতে থানায় আসার কারণ জানতে গিয়ে জানা গেল তার ভাগ্নে সালমান শাহর মৃত্যু হত্যা নাকি আত্মহত্যা, এ তদন্তের নতুন অধ্যায়ের সূচনা করবেন তিনি। প্রায় ৩ দশক ধরে অপমৃত্যু মামলার তদন্ত চলার পর পিবিআইয়ের দাখিল করা চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহের মৃত্যুকে বলা হয় আত্মহত্যা। যদিও তা মানতে রাজি ছিলেন না সালমানের মা নীলা চৌধুরী। তাই প্রথমবারের মতো অপমৃত্যুর মামলা থেকে হত্যা মামলা করেন আলমগীর কুমকুম।
সালমান শাহর বাবা উনিও তো ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি অনেক চেষ্টা করছেন অপমৃত্যুকে হত্যা মামলায় রূপান্তরিত করার জন্য। করতে করতে উনিও দুনিয়ার থেকে চলে গেলেন। এখন এতদিন পরে এটা হইছে, ইনশাল্লাহ এটা প্রমাণ হবে, এটা হত্যা না আত্মহত্যা, ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। আপনারা জানবেন, আপনারা দেখবেন, দেশবাসী জানবে, দেখবে, এটা প্রমাণ হবে যে এটা হত্যা।
মামলার নথিতে দেখা যায় অভিযুক্তদের তালিকায় ১ নম্বরে রয়েছে সালমান শাহের স্ত্রী সামিরা হক। এরপর আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ মোট ১১ জনের নাম। এছাড়া অজ্ঞাত আরও কয়েকজন।
১১ জন সহ অজ্ঞাতনামা আরও কিছু আসামি হতে পারে। তো আমরা এখানে একটা অপশন রেখেছি, আরজিতে ওরা উল্লেখ থাকবে, আমি আলোচনা যেটা হয়েছে যে যদি কেউ মারা যায় তাকে এই মামলা থেকে বাধ্য হবে।
এর আগে সোমবার মহানগর দায়রা জজ বলেন, ঢাকাই সিনেমার সাড়া জাগানো নাম সালমান শাহর হত্যা মামলা তদন্তে পদে পদে অন্যায় হয়েছে, কেউই দায়িত্বশীল আচরণ করেনি, তাই পুনরায় পুনঃতদন্তের নির্দেশ দেন আদালত। আশরাফুল আলম আকাশ, চ্যানেল 24, ঢাকা।
জুলাই বিপ্লব চলাকালীন এবং গত ১৫ বছরে সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্যাতনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনে দায়ীদের জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যৌথ চিঠি দিয়েছে ৬টি মানবাধিকার সংস্থা। চিঠিতে গেল সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের সময় সিভিল সোসাইটি সংগঠনগুলোর সাথে বৈঠকের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়। তাগিদ দেওয়া হয় সুষ্ঠু এবং অবাধ নির্বাচন আয়োজনে শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তোলার। একই সাথে নিরাপত্তা খাতে সংস্কার বাস্তবায়ন, আন্তর্জাতিক মান অনুযায়ী গুমকে অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলো বাতিল বা প্রত্যাহার করা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা সহ বেশ কিছু বিষয় নিশ্চিত করতে প্রধান উপদেষ্টাকে তাগিদ দিয়েছেন Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights O take global institute. তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চূড়ান্ত আপিল শুনানি শুরু হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের বেঞ্চে শুনানিটি চলছে। এর আগে গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় রিভিউ চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ ৫ জন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার আপিল করেন। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় ১৯৯৬ সালে। এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। ২০০৪ সালের ৪ আগস্ট হাইকোর্ট বিভাগ এর রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করা হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শুরু হয়েছে আমদানি পণ্যের খালাস। কার্গো ভিলেজে ভয়াবহ আগুনে দুদিন বন্ধ থাকার পর সোমবার শুরু হয় এই কার্যক্রম। দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানতে আমাদের সাথে যুক্ত হবেন রমিজ হোসাইন। রমিজ,
আজকে কিন্তু যেই কার্গো ভিলেজে আগুন লেগেছিল গত শনিবার, আমরা কিন্তু আজকে সকালে এখানে আসার পরে দেখেছি এই যেই অংশটি, একদম কোনার যে অংশটি, সেখান থেকে কিন্তু ধোঁয়া উঠতে দেখেছি। কিছুক্ষণ আগেও কিন্তু এখানে ধোঁয়া উঠছিল। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা ভেতরে অবস্থান করছেন এবং কি কারণে আসলে এই ধোঁয়াটি উঠছে, সেখানে কোনো নতুন করে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে নাকি আগের কোনো অগ্নিকাণ্ড সেখান থেকে ধোঁয়া উঠছে, সেই বিষয়টি আসলে তারা দেখভাল করছেন। এবং আমরা দেখছি এখানে যেই ফায়ার সার্ভিসের একটি গাড়ি যেটি রয়েছে ইউনিট, সেখান থেকে পানি নির্বাপনের মাধ্যমে আসলে ভেতরে সেই ধোঁয়া ওঠার যেই উৎসটি, সেখানে তারা চেষ্টা করছেন যে সেই বিষয়টি খুঁজে বের করে এবং সেটি যাতে যত দ্রুত সম্ভব নির্বাপনে আনতে পারেন, তো সেই বিষয়টি তারা দেখভাল করছেন। এবং আমাদেরকে কিন্তু ভেতরে প্রবেশ, শুধু আমাদের না, ভেতরে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কারণ যেহেতু দীর্ঘ সময় ধরে এই কার্গো ভিলেজটিতে আগুন জ্বলেছে এবং এটি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকম আশঙ্কা থেকে আসলে ভেতরে প্রবেশ করতে সার্ভিস এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, যারা এই বিষয়টি দেখভাল করে থাকেন, তারা আসলে ভিতরে এসে এই যে ভবনটি সেটা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটি আদৌ পরবর্তীতে ব্যবহার করা যাবে কিনা এবং সেই বিষয়টি তারা দেখভাল করবেন। এবং এখানে কিন্তু আমদানির যে পণ্যগুলো রয়েছে সেগুলো বের হওয়া কিন্তু এই যে ভবনটি এখান থেকে বন্ধ রয়েছে, শুধুমাত্র ৯ নম্বর গেট থেকে সেটি শুরু হয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু যারা আমদানিকারক রয়েছেন এবং যে সমস্ত কুরিয়ারের যারা গাড়িগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা তাদের অপেক্ষা করতে দেখেছি। তবে এখন পর্যন্ত কিন্তু সেই ধরনের কোনো কার্যক্রম শুরু হয়নি। মুর্শনা, এই ছিল এখান থেকে সবশেষ তথ্য আমার কাছে।
রমিজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী রমিজ হোসাইন। আমাদের সাথেই থাকুন।